Good evening friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. আমি বিকেলবেলায় অর্ডার করেছি চাউমিন আর কাটলেট। আমাদের ক্যাম্পাসের সামনে রেস্টুরেন্ট আছে, সেখানে অর্ডার করেছি। হ্যাঁ, দেখুন আমি এখন কাটছি এখানটায়।
খুলতেও টাইম লাগছে। क्या है? वेज पकौड़ा अच्छा, वेजिटेबल चॉप जैसे ना। আর এখানটায় চাউমিন। क्या चाउमीन?
Veg.
Veg chowmein সস্তাতে আছে, কোনো বেশি দাম না, সেই জন্য আমরা সবসময় অর্ডার করি। এটা ভেজ কাটলেট, না ভেজিটেবল চপ মনে হচ্ছে, হ্যাঁ। আর এটা হচ্ছে চাউমিন। তো সস দিয়ে আমি খাবো, আমি টেস্টিং করি একটু। এই যে ভেজিটেবল চাউমিন সবাই মিলে খাবো আমরা। আচ্ছা, বিকালে এটাই খাবো আমরা।